আসসালামু আলাইকুম, welcome back to my channel Aysha Gallery ওয়ানে। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সামনে আবারও নিয়ে চলে এসেছি কবরস্থানের ভূতের গল্প। গত পর্বতে আমি আপনাদেরকে শুনিয়েছিলাম তিনজন আদর্শ বালক কিভাবে ভূত সেজে গ্রামের মানুষদের ভয় পাওয়াতো, এবং লাস্ট শুনিয়েছিলাম সে আদর্শ তিন বালকের লাশ কিভাবে সামনে পড়ে গেছিল লোকটির সামনে। তো চলুন শুরু করা যাক কবরস্থানের ভূতের গল্প দ্বিতীয় এপিসোড। লোকটি যাচ্ছিল এবং সেই বাঁশঝাড় থেকে তিনটি লাশ ফুট করে সেই লোকটির সামনে পড়ে গেছিল। লোকটি তো দেখে হাউমাউ করে চিৎকার করতে শুরু করলো, তিনটি লাশ আমার সামনে, তাও ওই যুবকদের। মুখের খানি কথা নয়, ওই যুবকদের বাবা মা তাদের খোঁজ করছিল। লোকটা তো এমনি তিনটি লাশ তার সামনে পড়ে গেল এটা দেখেছে, দ্বিতীয়ত ওই তিনটি লাশ সেই যুবকদের। লোকটির মাথা কাজ করছিল না, লোকটি ভয়ে থরথর করে কাঁপছিল। লোকটি যে হাউমাউ করে চিৎকার পাচ্ছিল ওই গ্রামের লোকগুলো সহজে শুনছিল না। কেন শুনছিল না সেটা কিছুই বুঝতে পারছিল না। এত হাউমাউ করছে, তারপর একটা গ্রামের লোক আসছে না। লোকটি যখন হাউমাউ চিৎকার করতে থাকলো তখন লোকটি আবার অজ্ঞান হয়ে গেল। অজ্ঞান হয়ে যাওয়ার পর পরের দিন সকালবেলা লোকটির জ্ঞান ফিরল। লোকটির জ্ঞান এমনি এমনি ফিরে নেই। পরের দিন সকালে গ্রামের লোক যে যাতায়াত করে ওই রাস্তা দিয়ে, কারণ ওই রাস্তা ছাড়া কোনো যাতায়াতের পথ নেই, ওই লোকেরা তাকে পানি দিয়ে এবং নানান কিছু করে তার জ্ঞান ফিরিয়েছে। লোকটি যখন জ্ঞান ফিরে তখন লোকটি চারদিকে তাকিয়ে দেখে গ্রামের লোকজন, কিন্তু ওই তিনটি লাশ আর নেই। তখন লোকটি সব গ্রামের লোকদের বলল খুলে। তখন গ্রামের লোক বলল, না তো, আমরা তো সকালে এসে কোনো লাশ দেখিনি, তুমি কি করে দেখেছো? হয়তো তুমি ভুল দেখেছো, আর না হয়তো ওই যুবক তিনজনই তোমাকে ভয় দেখিয়েছে। লোকটি বলল, না না, তাদের লাশ আমার সামনে পড়েছে এবং আমি নিজে দেখেছি। এটা কখনোই হতে পারে না যে ওই তিনটি লাশ নয়, তোমরাই নিশ্চয়ই ভুল করেছ। ওই তিনটি লাশ কোথায় গেল, কে নিয়ে গেল, খোঁজ করো। সবাই মিলে আবার ওই গ্রামের পণ্ডিত মশাইয়ের কাছে গেল এবং সকল কথা তাদেরকে জানালো। তারপরে পণ্ডিত মশাই তাদের বাবা মাকে আবার খোঁজ করলো এবং তাদেরকে জিজ্ঞাসা করলো, তোমরা কি তোমাদের ছেলেদের খবর পাওনি? তারা বলল, না, আমরা পাইনি আমার সন্তানের খোঁজ। এই কথা বলে তাদের বাবা মা অনেক কান্না করতে লাগলো এবং বলল, আমার সন্তানকে ফিরিয়ে দিন আপনারা। এখন লোকজন ভাবছে হয়তো লোকটি ভয়ে ভীতুতে কিছু খারাপ দেখেছে, হয়তো এরা এমনই ভাবছে। আসলে লোকটি তিনটি লাশ দেখেছিল, কিন্তু ওই তিনটি লাশ কিসের ছিল এটা আর কেউ বুঝতে পারেনি। ওই লোকটি বলছিল ওই তিনটি যুবকেরই ছিল, কিন্তু ওই তিনটি লাশ যে ওই যুবকের লাশগুলো গেল কোথায়? গ্রামের লোক এখন আরো আতঙ্কে ভুগছে। কি হচ্ছে গ্রামে এসব? ভূত জিনের কি বাদশা বেঁধে গেল নাকি?
এই কথা ভেবে ভেবে মানুষ সবার সন্তানদের নিজের ঘরে রাখতে শুরু করলো আর ভাবলো কি না কি হচ্ছে। তারপর হুট করেই পরের দিন তিন যুবক চলে আসলো এবং সবাইকে ডেকে বলছে, আমরা চলে এসেছি আর আমরা কিছু করিনি, আমরা নিজেদের ভুল নিজেরা বুঝতে পেরেছি, আর কখন এটা আমরা করব না। হঠাৎ করেই তিন যুবকের সামনে আসা, এটা দেখে গ্রামের লোক আরো উত্তেজিত। আসলে কি হচ্ছে এটা, এটা বোঝার কোনো উপায় নেই। তিন যুবক একসাথে চলাফেরা করছে, কিন্তু তাদের বাবা মা বলছে তারা যেন আর কখনো একসাথে চলাফেরা না করে, কিন্তু তাদেরকে আলাদা করার স্বার্থ এ মনে হচ্ছে এই গ্রামের কারণেই, কারণ তাদের যতই মার খাক, যতই কিছু হোক না কেন, তারা একসাথেই চলাফেরা করবে। এখন গ্রামের লোক একটু নিশ্চিন্তে চলাফেরা করছে। যারা এই ভুলটা করেছে তারা তাদের ভুলটা বুঝতে পেরেছে। এখন আর আমাদের গ্রামে কোনো ভয় বা ভূতের কোনো কাজ চলবে না। এই বলে গ্রামের মানুষ তো নিশ্চিন্ত হলোই। দুই একদিন না যেতেই আবার শুরু হলো কবরস্থানের ভয়ঙ্কর শব্দ। এত বিকট শব্দ রাতে আসে কোথা থেকে? কে যেন গাছ চিরছে, মাটি খুঁড়ছে, নানান শব্দ। মানুষ চলাফেরা করার সময় ওই শব্দটা শুনতে পায়। মানুষ আর নিশ্চিন্ত হতেই পারছে না। কি করবে এখন গ্রামের লোকজন? একটাই তো রাস্তা, তা না হলে এই রাস্তাটা বন্ধ করে দেওয়া হতো। এমন করে রাত চলে গেল। কিছু লোক এই শব্দটা শুনতে পেল। তারপর পরের দিন আবার সেই তাদের বাড়িতে চলে গেল যে তোমাদের সন্তানরা কি আবারও ভুল করছে? কবরস্থানে এমন শব্দ আমরা কেন শুনতে পাচ্ছি? একথা শুনে তাদের বাবা মা তাদের রুমে গেল। তারপরে তাদের রুমে গিয়ে দেখে বিছানায় কেউ নেই, দড়িতে ঝুলছে তাদের লাশ। একই সঙ্গে তিনজনের মৃত্যু, একসঙ্গে নয়, যার যার বাড়ি বাড়ি শেষে আত্মহত্যা করেছে। আত্মহত্যা নাকি কোনো ষড়যন্ত্র, আমরা কেউই জানি না এই ব্যাপারটা। গ্রামের লোক পুরো ভিড় জমে গেছে তিনজনের বাড়িতেই। এক এক করে পণ্ডিত মশাইরা এক একজনের বাড়িতে যাচ্ছে, গিয়ে দেখে আসছে হয়েছেটা কি। এইভাবে তিনজন একসাথে মরতে পারে না, হয়তো লজ্জায় কিংবা অনেক কষ্টে তাদের মৃত্যু হয়েছে। ওরা হয়তো অতিরিক্ত লজ্জা পেয়ে গেছে বা তাদের যে অন্যায়টা করেছে সে কারণে তারা ওইটা সহ্য করতে পারেনি, ওই কারণে হয়তো তারা আত্মহত্যা করেছে। একই গ্রামে একই সময়ে তিনজনের আত্মহত্যা পুরো গ্রামটাকে নাড়িয়ে দিয়েছে।
পুরো গ্রামে শোকের ছায়া পড়ে গেছে। তিন পরিবারের অবস্থা খুবই খারাপ। এক একজনের ছিল একটা করেই সন্তান, তাদের আর কোনো সন্তান ছিল না। এই সময়টা কিভাবে যাচ্ছে সেই পরিবারের লোকজনেরা বুঝতে পারল। কিছুদিন পার হয়ে যায়, শোক তো তাদের পরিবারে কাটে না, কিন্তু পুরো গ্রামে কেটে যায়। এই কয়দিন গ্রামে কোনো সমস্যা হয়নি। গ্রামের মানুষ বুঝতে পেরেছে এই সমস্যাগুলো তারাই করেছে। আসলে কি গ্রামের সমস্যার সমাধান হয়েছে? আসলে হয়নি। এবার বুঝতে পারবেন আপনারা আসল ঘটনা। এই ঘটনাটি শুনতে হলে অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে শেষ পর্যন্তই দেখে যাবেন। এবার আর এই কবরস্থানের বিকট শব্দ, গাছ কাটা এবং মাটি কাটা, গাছ চেরা, এই শব্দগুলো গোরস্থানেই শুধু নয়, এই শব্দগুলো এখন মানুষের বাড়ি বাড়িতেও পাওয়া যায়। এই শব্দগুলো মানুষের বাড়ি বাড়িতে পাওয়া যায় যদি তাদের বাঁশঝোপ থাকে। বাঁশঝোপ কিন্তু আমরা সকলেই চিনি। গ্রামটা যেন এক অভিশপ্ত গ্রাম হয়ে দাঁড়িয়ে আছে। গ্রামের মানুষ নিশ্চিন্তে আর ঘুমাতে পারছে না। রাতে ঘুমালে শব্দ শুনতে পাচ্ছে কান্নার, হাউমাউ হাসির। একই হাসি যে তিন বন্ধু হাসত। এমন শব্দ কেন আসছে গ্রাম থেকে? কেন আসছে ভেসে? গ্রামের মানুষ কেন শুনতে পাচ্ছে তাদের চিৎকার, আর্তনাদ, হাসি, কান্না সব মিলে? গ্রামের মানুষ এবার সিদ্ধান্ত নিল গ্রামে কোনো তান্ত্রিক বা কবিরাজ আনবে। তারা আর দেরি করলো না, এবার মহাতান্ত্রিক নিয়ে আসলো গ্রামে। তান্ত্রিক পাড়া দেওয়ার সাথে সাথেই বুঝতে পারলো গ্রামের কি অবস্থা।
এবার কি ভয়ে আছে এই গ্রামের মানুষ।
এবার গ্রামের লোকজন সিদ্ধান্ত নিল তারা গ্রামে তান্ত্রিক এমন একটা মানুষ ছিল যে কিনা খুবই ভয়ঙ্কর রূপী একটা চেহারা ছিল। একটা রাক্ষসের চেহারা আর তান্ত্রিকের চেহারার মধ্যে হয়তো কোনো পার্থক্য নেই। গ্রামের লোক ভাবছে আমরা রাক্ষস দেখিনি, কিন্তু তান্ত্রিক মশাইকে দেখে কেন মনে হচ্ছে এইটাই রাক্ষস। তান্ত্রিক পুরো গ্রামটাকে ঘুরে দেখলো। পুরো গ্রামটাকে ঘুরে দেখার পর গ্রামে যত যুবক ছেলেরা ছিল সব যুবক ছেলেদের একসাথে ডাকলো। একসাথে ডাকার পর তান্ত্রিক সবাইকে জিজ্ঞাসা করলো, তোমাদের সাথে কি এমন কিছু ঘটেছে যে তোমাদের মনে হয়েছে ওই কবরস্থানে তোমাদের যাওয়া উচিত, তোমাদের ওই কবরস্থান দেখভাল করা উচিত? তখন কিছু যুবক উঠে বলেছে, হ্যাঁ, আমি স্বপ্নে দেখেছিলাম ওই কবরস্থানের পাশে আমাদের যে আদর্শ তিনজন ছেলে আত্মহত্যা করেছে সে তিনজন দাঁড়িয়ে আছে এবং আমাকে বলছে তোমরা এখানে আসো, এসে দেখো আমাদের হচ্ছেটা কি। আমরা অত সহজে মরে যাইনি, আমাদের মেরে ফেলা হয়েছে, কিন্তু এই ধরনের স্বপ্ন আমরা কেন দেখব?
তখন তান্ত্রিক বলল, এই ধরনের স্বপ্ন দেখার কারণ আছে, তোমরা ঠিক জানতে পারবে, একটু অপেক্ষা করো। যখন তান্ত্রিক এই কথাগুলো সবাইকে বলছে, সকলে হা করে শুনছিল এবং খুবই ভয়ে কাতর ছিল, একে অপরের দিকে তাকাচ্ছিল এক একজন। মনে হচ্ছে তারা কোনো কিছু জানে কিন্তু লুকোচ্ছে। কিন্তু তান্ত্রিকের কাছে কি লুকানোর কোনো উপায় আছে? নেই, এখানেও লুকানোর কোনো উপায় নেই। তান্ত্রিক তখন বলছে, এখানে এই গ্রামের সব থেকে সাহসী কোন যুবক আছো যে আমার সাথে ধ্যানে বসতে পারবে এবং আমি যা বলবো তুমি তাই করতে পারবে? তখন একটি বালক উঠে দাঁড়ালো এবং বলল, আমি পারবো। তখন তান্ত্রিক বলল, একটু ভেবে চিন্তে বলো, তোমাকে কিন্তু অনেক কষ্ট সহ্য করতে হবে এবং অনেক দায়িত্ব পালন করতে হবে এই কবরস্থানের রহস্য ভেদ করার জন্য, তুমি কি প্রস্তুত? তখন ওই সাহসী ছেলেটি বলল, হ্যাঁ, আমার গ্রামকে ভালো রাখার জন্য আমি প্রস্তুত, প্রয়োজনে আমি জীবন দিতে পারবো। তান্ত্রিক বলল, জীবন দেওয়া এত সহজ নয়, তোমার জীবন যাবে না, কিন্তু তোমাকে অনেক কষ্ট সহ্য করতে হবে। তখন ছেলেটি বলল, সমস্যা নেই, আমি পারবো। তো বন্ধুরা, কবরস্থানের ভূতের দ্বিতীয় পর্ব আজকের মতো এইটুকুই। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক দিতেও ভুলে যাবেন না। আপনারা যদি আমাকে গল্প লিখে পাঠাতে চান তাহলে অবশ্যই আমার বায়োতে জিমেল দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা আমাকে মেল করে দিতে পারেন। যদি জিমেল আপনারা না পান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের মতো এটুকুই, দেখা হবে কবরস্থানের ভূতের তৃতীয় পর্ব নিয়ে। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।